মানবো না। মানছি না, মানবো না। অফিস কাচারি খুলছে, খুলবে। খুলছে, খুলবে। রেলের চাকা ঘুরছে, ঘুরবে। বিজেপির কর্মনাশা বাংলা বন্ধ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
যারা ব্যাংকে কাজে
বন্ধ ব্যাংক খুলে গ্রাহক পরিষেবা সচল করলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। রাস্তায় নেমে বন্ধ থাকা ব্যাংক খুলে গ্রাহকদের পরিষেবা সচল করলেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। এদিন বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের কারণে বন্ধ ছিল শান্তিপুরের একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক। সেই ব্যাংকগুলিকে সচল করে গ্রাহক পরিষেবা চালু করলেন বিধায়ক। এই বিষয়ে খুশি গ্রাহকরা।
ব্যাংক বন্ধ ছিল, এই খুললো এখনই, এই ঢুকছি এখন।
হ্যাঁ, তো সকাল থেকে বন্ধই ছিল?
সকাল থেকে অবশ্য জানি না, এসে দেখলাম তালা দেওয়া ছিল।
হ্যাঁ, তো এখন সুবিধা।
এখন এই খুললো, এই ঢুকছি ভেতরে।
কে এসে খুললো?
মনে হয় যত সম্ভব বিধায়ক এসেছে।
তাতে সুবিধা হলো তো?
হ্যাঁ, একটু সুবিধা তো হলো।
কি নাম আপনার?
মাধব সাহা।
এই ব্যাংকেরই অ্যাকাউন্ট হোল্ডার আপনি?
এই যে টাকা তোলার জন্য।
টাকা তুলতে এসেছেন? ব্যাংকে?
আমি এক্ষুনি এসেছি, আমি অন্য ব্যাংকে গিয়েছিলাম, এখানে এখন আসছি, এখানে আমি টাকা তুলব।
টাকা তুলবেন? তো এখন এই বন্ধ দেখছেন নাকি? তো এই বিধায়ক তো এসছে, এখন কি খুললে সুবিধা হবে আপনাদের?
আমাদের সুবিধা হবে তো, আমাদের এখানে বই করা আছে, টাকা আমাদের এখানে আসবে। আমরা যদি খোলা না থাকে তাহলে আমরা কীভাবে টাকা তুলবো?
আজকে কি বন্ধের জন্য নাকি বন্ধ?
তা তো বলতে পারছি না বাবা আমি।
এখন খুললে কি সুবিধা হবে?
হ্যাঁ।
কি নাম আপনার?
সফলা দেবনাথ।
টাকা তুলতে এসছেন নাকি, তাই তো?
তো আমিও টাকা তুলতে এসেছি।
হ্যাঁ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে লাইনে?
আমি আধ ঘন্টার ওপরে এসেছি।
তো কি বলছে ম্যানেজার, কি বলছে?
টোটো বলছিলাম তো আমি ওপরে উঠতে পারি না তো, মাজায় ব্যথা, পায়ে ব্যথা।
হ্যাঁ, তো ম্যানেজার কি বলছে, কেন কি কারণে বন্ধ বলছে?
আমি সেটা জানি না।
আচ্ছা, এই যে এখন খুলে দিচ্ছে, তাতে সুবিধা হচ্ছে কি?
হ্যাঁ, একটু সুবিধা হবে।
কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা ইন্দ্র।